রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমার সবরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো ছেলেকে সকালে স্কুলে দিয়েছি, দেওয়ার পরে দেখো এখানে দুজনে একটু মাছ নিয়ে নেবো, অল্প করে মাছ নেবো, কারণ পরের দিনে জামাই ষষ্ঠী আছে, তা বেশি মাছ কী হবে বলো, সেই জন্য একটু কাতলা মাছ নিয়ে নিয়েছি। নিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখো অনেকগুলো জামা কাপড় কাঁচা কাঁচা মানে কাচাকুচির জন্য ছিল, তো সেগুলো একটু ভিজিয়ে রেখে দেবো, দিয়ে রান্না মানে কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে এদিকে কাচাকুচি করব। তো কালকে রাতের কিছু জামা কাপড় ছিল, বেরিয়েছিলাম। আর এদিকে দেখো দোলনাটা অনেক দিন পড়েছিল, সেই জন্য দোলনাটাকে এইভাবে ধুয়ে দেখো এইভাবে টাঙিয়ে দিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। দেখো আর সকালে ওদিকে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে গুছিয়ে তো রেখে দিয়েছিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখো এখানে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো অনেক বড় বড় পিস ছিল, তো আমি সেই জন্য একটু কেটে ছোটো করে নিয়েছি যাতে ভাজার জন্য সুবিধা হয়। দেখো আর এদিকে দু পিস চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, মাছটা একটু ওজনের প্রবলেম হচ্ছিলো, সেই জন্য দু পিস চিংড়ি মাছ মতো দিয়ে দিয়েছে। তো দিয়ে মাছটা আমি ভাজতে দিয়েছি। দিয়ে সকালের অনেকগুলো বাসনপত্র ছিল, সেগুলো আমি ভাবলাম ঝটপট করে মেজে নিই, আর রাতেরও কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। মেজে এদিকে রান্নাপত্রগুলো গুছিয়ে নেব। যাই বলে প্রচুর প্রচুর গরম পড়েছে, মানে ভালোই লাগছে না কিছু কাজকর্ম করতে যেন। আর হাতটার জন্য তো প্রচুর প্রবলেম হচ্ছে, কাজ করতেই পারছি না সেরকমভাবে। আর দেখো বড়টাই না তেল রাখি তো খুব মানে অসুবিধা হয় তেলটার জন্য, তো সেই জন্য ভাবলাম ছোটো একটা বোতলে তেল ঢেলে রাখি যাতে সুবিধা হয় অল্প কিছু দেওয়ার জন্য। আর এদিকে দেখো তেমন কিছু রান্না করব না, ওই মাছের একটু তরকারি করবো আর এই উচ্ছে আলু একটু ভাতে দেবো। আর রাতের জন্য ভাতটা বেশি করে করে নিয়েছি, জল ঢালা ভাত করে দেবো। রাতে প্রচুর গরম পড়েছে, কিছু ভালো লাগছে না বুঝেছো। একটু আলু ভাতে দিয়ে দেবো, যদি একটু চপ বাড়িতে বানাই তো বানাবো, নাহলে যদি তোমাদের দাদা বাইরে যায় তো নিয়ে আসবে, আলুর সাথে মেখে নেবো। আর একটু আলু ভাজা হোক বা ডিম ভাজা হোক করে নেব, রাতে আর কিছু করবো না সেরকম। তো দেখো এদিকে ঝটপট করে কাজগুলো করে নিই, ভালো লাগছে না কিছুই গরমে। তো কাতলা মাছ বলে আমি না অল্প একটু কড়াইতে তেল দিয়েছিলাম, ঠিক আছে। তারপর দেখো অনেকটাই তেল উঠেছে, মানে মাছটা থেকে অনেকটা তেল উঠেছে, ঠিক আছে। আস্তে আস্তে কাজ করছি, কারণ হাতটায় বেশি কিছু প্রেশার দিতে হচ্ছে। আগের থেকে অনেকটা বেটার আছে হাতটা ওষুধ খেলে, ঠিক আছে, কিন্তু অতটাও ঠিকঠাক হচ্ছে না একেবারে। তো অনেকটা মানে 1-1.5 মাসের মতো ওষুধ খেতে হবে। এদিকে অ্যাডজাস্ট ফ্যানটা চালিয়ে দিলাম, প্রচুর ধোঁয়া মতো হচ্ছে, গরম হচ্ছে। আর পাখাটা চালালে না মোটে আমি এখানে রান্নার কিছু করতে পারি না, গ্যাসটা নিভে যায়। ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে কচুটা কেটে নেবো। সবজি কাটতে প্রচুর দেরি হয়, তো আজকে তো বড়বাবু বাড়ি নেই, তো সেই জন্য সবজিটা আমাকেই কাটতে হবে। ও যদি বাড়ি থাকে ও সমস্তটা কেটে গুছিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, কারণ আমি পারি না, খুব কষ্ট হয়, হাতে প্রচণ্ড প্রেশার পড়ে। তো তো আজকে বাড়ি নিয়ে যেহেতু সেই কাজটা আমাকেই করতে হচ্ছে। দেখো কেটে নিয়েছি, পুরোটা শেয়ার করিনি তোমাদের সাথে। কেটে দেখো মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো একটু জিরে আদা বেটে নিয়েছি, মাছের তরকারিটা দেবো কচু দিয়ে, মাছের তরকারিটা করবো কচু দিয়ে আলু দিয়ে। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। চলো এগুলো একটু ভালো করে ভেজে নেব। তো তোমরা কে কে কচু খেতে ভালোবাসো? আমি তো কচু খেতে ভীষণ ভালোবাসি জানো তো, আমার কচু খুব ফেভারিট, খুব ভালো লাগে। তো চলো বানিয়ে নিই তরকারিটা। দেখো কীভাবে বানাচ্ছি। ওগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যেমন সব কিছু মশলা দেয় আর কি, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে দেখো ভেজে নেওয়ার পরে এখানে একটু নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু সামান্য চিনি দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। আমি সাঁতাল দিয়েই করব। দেখো সামান্য একটু চিনি দিই তরকারিতে আমি, তাও একটু ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে দেখো এখানে জল দিয়ে দেবো। তোমরা যেমন পারবে মানে ঝোল যেমন খেতে চাইবে সেইভাবে, আমি এখানে বেশি জল দিইনি, ঠিক আছে। আর এদিকে একটু ভাতেও জল দিয়ে দিলাম, ঠিক আছে। অনেকটা ভাত তো আজকে। তো দেখো একটু চাপা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য, এখানে সেদ্ধ হয়ে যাক। আর এদিকে দেখো এই যে বেটে রেখেছিলাম, এই মানে সাঁতাল দেওয়ার সময় এটা দিয়ে দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো আগে মানে ঢেলে নিলাম তরকারিটা। ঢেলে নেওয়ার পরে সামান্য করে একটু তেল দেব। তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো, বুঝেছো? পাঁচ ফোড়ন না, এটা আমি চার ফোড়ন করে রেখেছি জানো তো। আমি মেথিটা নিই না, পাঁচ ফোড়ন আমি কিনি না, এমনি সব মশলা কিনে একটু মানে ওই 4 রকম মশলা মিশিয়ে রাখি। মেথিটা মানে খুব বাজে লাগে গালে পড়লে, টেস্টটাই বদলে যায়। আর এইটা দেখো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব। নিয়ে আর একটু যেই গুঁড়ো মশলা আমার থাকে সেই একটু গুঁড়ো মশলা অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে তরকারিটা দিয়ে আরেকবার ফুটিয়ে নেব। এইভাবে দিই জানো তো, নাহলে ওই যে মানে ঝাঁঝটা উড়ে তো ভীষণ হাতে লাগে, ভাপটা হাতে লাগলে না পুরো হাতটা পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। আমি তো মানে প্রথম প্রথম অনেকবার ওরকমভাবে হাত পুড়ে গেছে, খুব কষ্ট তো, ভীষণ জ্বালা করে, ঠিক আছে। তারপরে দেখো মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে ফুটিয়ে জাস্ট গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে। চলো টেস্ট করে দেখি সব ঠিকঠাক আছে কি না। সব ঠিকই আছে। আর দেখো না আমি ঘেমে পুরো নাইটিটা কী অবস্থা। এদিকে দেখো ভাতটা ফুটে গিয়ে মোটামুটি হয়ে গেছে। তারপর বড়বাবু ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছে। আমার এদিকে রান্না টান্না সব কিছু কমপ্লিট। এদিকে দেখো জল ছিল না, জল একটু নিয়ে আসলো, নিয়ে এসে আমি বোতলগুলো সব কটা ভরে রেখে দিয়ে দুটো ফ্রিজে দিলাম। খুব একটা ফ্রিজের জল আমরা খাওয়া হয় না জানো তো, তাও এত গরম পড়েছে না একটু মিশিয়ে খেলে হচ্ছেও না। আর তোমার দাদাভাইও খায় না, আর আমি তো খাই না খুব একটা, আর ছেলেকেও দিই না। তো চলো তারপরে দেখো সেসব যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম ছেলে তারপর স্কুল থেকে এলো, ছেলেরও স্কুলের জামা প্যান্ট ছিল, কেস ছিল, সেগুলো সব কাছাকাছি করে নিলাম। তো এতে তো প্রেশার দিতে পারছি না, এক হাতে যতটা পারি সেইভাবেই করছি, অতটা তো নোংরা হয় না জামা কাপড় এখনকার মানুষের, তাই না? আর দেখো কাছাকাছি করে আমি একটু কমফোর্টটা দিই, কারণ মানে কী বলবো বলো তো, এখন গরমে তো না একটু দিলে যেন হয় না, মানে দিয়ে দিয়ে একটা অভ্যাস হয়ে গেছে, না দিলে যেন হয় না। তো দেখো দিয়ে আমি এখানে জুতোটা দিয়ে দিলাম, কারণ ঘাম গন্ধ হচ্ছে তো এখন। তো দেখো ওদিকে সব কিছু করে মেলে দিয়েছি জামা কাপড়গুলো, মেলে দেওয়ার পরে এখানে স্নান টান করে চলে এসেছি। আসলে চান শুধু নামে করছি, স্নান করে এসে মানে রেডি হতে হতে মোটামুটি আরেকবার স্নান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করব, ঠিক আছে। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থেকে যেও। আর যারা আমার নতুন পুরনো বন্ধু আছে, অবশ্যই আমাকে এইভাবেই তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে। আর দেখো এইরকম না চুল তো প্রতিদিন যতবার মাথা আঁচড়াবো সেই রকমভাবে চুল উঠে যাচ্ছে, কি বলবো আর বলো, কিছুই ভালো লাগছে না। তো চলো এবার সবাই এসে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। ছেলেকেও খাইয়ে দিতে হবে তাড়াতাড়ি, কারণ স্কুলে গেছে, কেমন তো টিফিন তো খেতেই চায় না, নিজের হাতে তো খেতেই পারে না ও, ঠিক আছে। তো ওকে একটু গুছিয়ে আগে খাইয়ে দেবো, দিয়ে তারপরে অন্য কিছু কাজ করবো। এই দেখো আগে তখন চাষ করেছিল, ঠিক আছে, আমাদের অল্প একটু ধান চাষ করেছিল, তা সেই চাল সেও কালকে একটু রান্না করেছিলাম, যেন খুব সুন্দর হয়েছিল ভাতটা, মানে বলে না চাষের জিনিসের টেস্টই আলাদা। তো দেখো সেই জন্য তা খাবার খেতে বসে গেছি। বসে যাওয়ার পরে দেখো একদম চলে আসলাম বিকালে। এদিকে দেখো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছে, বিকালে একটু না গাছগুলোকে না জল দিলে বা ওদের কাছে না একটু গেলে যেন ভালো লাগে না। গাছগুলো না খুব সুন্দর হচ্ছে, এই দেখো। আর এই গাছটা না দেখো না, তোমার দাদা সকালবেলা যে ওই যে দোলাটা পাড়তে গেছে, পাড়তে গিয়ে একটা বালতি ছিল তার ওপরে, এর ঘাড়ের ওপর পড়ে গেছে, পড়ে গিয়ে গাছটা এখানটা একটু মুচড়ে গেছে না, আমার মনটা একদম ভালো লাগছে না। তো দাদা বলছে ও ঠিক হয়ে যাবে, তাই ওকে একটু দেখলাম, দেখে ওকে ওর গায়ে একটু হেলাম দিয়ে বললাম তুমি ওকে একটু দেখে রাখো গো, ঠিক আছে। তো দেখো, আর দেখো কীরকম হাওয়া দিচ্ছে, দেখো প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠিক আছে। এইদিকে দেখো এই গাছটা একদম শুকনো হয়ে গেছে, একে প্রচুর করে দেওয়া জল দিলাম। আর এই দেখো বেল ফুলটাই না কুঁড়ি ধরেছে আবার, দেখতে পাচ্ছ। আর এই যে নয়নতারাগুলো না সব সময় কি সুন্দর, মানে দুটো একটা দুটো একটা করে মোটামুটি ফুল হতেই থাকছে, ফুল হতেই থাকছে, জানো এর একদম ফুল ছাড়ানো যাচ্ছে না, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
দেখতে। আমি একটু জলগুলো এইভাবে দিই যাতে সব পুরো গাছ থেকে মানে পড়ে। আর এই দেখো যে ড্রাগন গাছ, এটা ড্রাগন গাছের এটা কত বড় ওই গাছটা হয়েছে, সাইড থেকে বেরিয়েছে। ওটাই হয়তো কোনো না মানে হাওয়ায় উড়ে জামা পরে গিয়ে ওই যে ডালটা একটু মুচকে গিয়েছে, সেই জন্য ওকে হেলাম দিয়ে এইভাবে রেখে দিয়েছি। আর তারপর দেখো এই মানে ছাদের চারদিক দিয়ে হাওয়াগুলো এসে এসে না প্রচুর ধুলো হয়ে গেছে ছাদটা, সেই জন্য ভাবলাম বিকেলবেলা একটু ধুয়ে দিই। ছেলেটা এখানেই খেলা করে, আবার আমরাও এখানে সারাদিন বসে থাকি। আর এই দেখো দোলাটা না আমি এইভাবে বেঁধে দিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে এই পর্যন্ত শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।